আসসালামু আলাইকুম, ডক্টর কনসালটেন্সির ডিরেক্টর, অ্যাডমিন, ফাউন্ডার, চেয়ারম্যান আমি আসাদুল্লাহ কনসালটেন্ট আছি আপনাদের সাথে, এমবিবিএস ফোর্থ ইয়ার এবং member of Narsingdi Health Services and Research Centre. তো আজকে খুবই একটা মানে যে আমি যে সংবাদটা অথবা যে নিউজটা অথবা যে লেকচারটা তোমার আপনাদের সামনে তুলে ধরবো, নিজের কাছে খুবই খারাপ লাগতেছে। আমাদের নরসিংদী জেলার মানে ঘোড়াশালের একজন ডাক্তার আপু, ডাক্তার আঞ্জাম ইয়া আঞ্জুমান সুলতানা আপু আঠারোই জুলাই দুই হাজার পঁচিশ দুপুর দুইটার দিকে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই ডাক্তার আঞ্জুমান সুলতানা আপু একজন গাইনি বিশেষজ্ঞ, এমনকি তিনি আমাদের নরসিংদী সদর হসপিটালে দীর্ঘদিন কি মানে চাকরি সূত্রে ছিলেন, এমনকি নরসিংদীবাসীর উপকার করেছিলেন, মানব সেবা করেছেন। এমনকি তিনি ছিলেন ইয়া ঢাকার মুগদা মেডিকেল কলেজের কি গাইনি বিশেষজ্ঞ গাইনি বিশেষজ্ঞ বিশেষজ্ঞ মুগদা মেডিকেল কলেজে কলেজের হসপিটালের। তো আসলে আপু হঠাৎ করে ইন্তেকাল করেছেন, এমনকি ঢাকার এই ল্যাবএইড হসপিটালে ইন্তেকাল হঠাৎ করে স্ট্রোক করেছেন, এমনকি ঢাকার ল্যাবএইড হসপিটালে উনি এই আঠারোই জুলাই দুই হাজার পঁচিশ দুপুর দুইটা থেকে ইন্তেকাল করেছেন। আল্লাহ তাআলা এই আঞ্জুমান সুলতানা আপুকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। আমরা নরসিংদীবাসী শোকাহত, এমনকি মানে ডাক্তার আপুর দ্রোহের মাগফিরাত কামনা করতেছি, এমনকি আল্লাহ তাআলা আপুকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। তো এই ছিল একটা সংবাদ। আর মেইন যে টপিকটাতে এখন আসি সেটা হচ্ছে যে আরেকটা শোক সংবাদ প্রকাশ করতেছি। আমাদের এই নরসিংদী জেলার এমনকি আমাদের এই এলাকার রায়পুরা উপজেলার বাংলাদেশের প্রথম ডাক্তার শহীদ শহীদ ডাক্তার সজীব সরকার ভাই ইন্তেকাল করেছিলেন আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ সালে। কিসে? হ্যাঁ, আমাদের যে জুলাই দুই হাজার চব্বিশের যে জুলাই আগস্ট আন্দোলন ছিল, সেই জুলাইয়ে উনি শাহাদত বরণ করেছেন, এমনকি বাংলাদেশের একমাত্র প্রথম শহীদ ডাক্তার। তো আসলে ওনার বাসা রায়পুরা, এমনকি উনি তাইরুন্নেসা মেডিকেল কলেজের স্টুডেন্ট ছিলেন, ওইখান থেকে ডাক্তার হয়েছেন। এমনকি যত রোগ সম্ভবত ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজের কি লেকচারার লেকচারার ছিলেন। তো ভাইকে আল্লাহ তাআলা শাহাদতের মর্যাদা দান করুক, এমনকি জান্নাতের উচ্চ মাকাম দান করুক। তো আজকে ভাইয়ের সম্পর্কে আমি কিছু কথা বলবো। দেখেন, এই ভাইয়ের বাবার সাথে আমার কিছুক্ষণ আগে কথা হয়েছে। আর বিষয়টা হচ্ছে যে ডাক্তার সজীব সরকার ভাইয়ের আম্মু খুবই অসুস্থ, এমনকি উনি মানে গত এক দেড় বছর এক বছর যাবৎ অনেক দুঃখ কষ্টে দিন কাটতেছে, ওনাদের অতিবাহিত করতেছে। ওনার প্রথম মানে প্রথম মৃত্যুবার্ষিকী গেছে আঠারোই জুলাই, আজকে যদি অলরেডি আজকে হচ্ছে বিশে জুলাই, হ্যাঁ আজকে হচ্ছে বিশে জুলাই। তো প্রথমে মৃত্যুবার্ষিকী এক বছরের মধ্যে ওনার ওনাদের দিনগুলি খুবই খারাপ কাটতেছে, এমনকি অনেক কষ্টে কাটতেছে। ডাক্তার শহীদ ডাক্তার শহীদ সজীব সরকারের আম্মু হাইপার টেনশনে আক্রান্ত, থাইরয়েডে আক্রান্ত, তারপর হচ্ছে ডায়াবেটিক মেলাইটাসে আক্রান্ত, তারপর হচ্ছে আরও তিন চারটা রোগে আক্রান্ত। অনেক কষ্ট, দৈনিক সর্বদা মানে ট্রিটমেন্ট, এমনকি প্রচুর মেডিসিন লাগে, মানে প্রত্যেক মাসে দশ থেকে পনেরো হাজার টাকার মতো মেডিসিন লাগে, এমনকি প্রত্যেক মাসে এক থেকে দুইবার ঢাকা শহরে আসা লাগে, হসপিটালে ডাক্তার দেখানো লাগে। তো খুবই খারাপ সময় পার করতেছে। এই আঙ্কেলের সাথে আমার কিছুক্ষণ আগে কথা হয়েছে, আমি ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে নরসিংদী যাব, এমনকি আমি আঙ্কেলের সাথে সাক্ষাৎ গ্রহণ করব। এমনকি আমি আন্টিকে, আমার যেহেতু মা ক্যান্সার আক্রান্ত হয়ে ইন্তেকাল করেছে পাঁচই ডিসেম্বর দুই হাজার তেইশ সালে, তো এই আন্টিকে আমার পক্ষ থেকে আমি ইনশাল্লাহ হাদিয়া দিব চিকিৎসার জন্য, খাবার মানে কি হাদিয়া দিব চিকিৎসার জন্য, ঔষধ মেডিসিনের জন্য, এমনকি কিছু ফলমূল, এমনকি কাপড় চাপড় আঙ্কেল আন্টির জন্য নিয়ে যাবো ইনশাল্লাহ। নিয়ত করছি ইনশাল্লাহ প্রায় দশ হাজার টাকা আমি আমার নিজের পক্ষ থেকে ইনশাল্লাহ কি মানে হাদিয়া দিব। কিসের জন্য, কিসের মাধ্যমে? হ্যাঁ, আমার মায়ের সদকা জারিয়ার মাধ্যমে। আমার প্লে লিস্টে অনেকগুলো ভিডিও দেখবেন চল্লিশটার মতো, যে মরহুমা শিরিন আক্তার মানব কল্যাণ ফাউন্ডেশন এর পক্ষ থেকে আমি এই ফাউন্ডেশনটা আমি নিজে তৈরি করতেছি। তো পক্ষ থেকে আমি আমার নিজের উপার্জিত পক্ষ থেকে ইনশাল্লাহ হাদিয়াটা দিব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা এই হাদিয়াটাকে কবুল করুক। আর দেখুন, প্রাইভেট মেডিকেল কলেজে বাই পড়েছে কত, প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা খরচ হয়েছে, মাত্র ডাক্তারে বের হয়েছে, মেডিকেলে জয়েন দিছে, চাকরি করতেছে, এই মুহূর্তে শহীদ হয়েছে। তো কতটা কষ্ট। আর এখন সেই পরিবারটা, সেই শহীদ পরিবারটা আমাদের দেশটাকে স্বাধীন করার জন্য মানে নিজের জীবনটাকে উৎসর্গ করছে। একজন ডাক্তার ভাই দিনদার ফরেজগার ছিলেন, তো এমনকি আমাদের রায়পুরার আমাদের এলাকার, তো খুবই কষ্ট লাগতেছে। আর সেই মুহূর্তে আসলে পরিবার এত কষ্ট আছে, আমাদের উচিত এই পরিবারের পাশে দাঁড়ানো, যে যার স্থান থেকে সাহায্য করা। এটা হচ্ছে ওনার বাবার নাম হালিম সরকার, তো ওনার নাম্বারটা হচ্ছে এটা zero one nine two four eight five zero double eight nine. তো চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমি সাহায্য তুলবো কি তুলবো না, হ্যাঁ আমি চাইলে কিন্তু বিশাল বড় মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট চাইলে কিন্তু হাদিয়া তুলতে পারি আপনাদের মাধ্যমে। কেননা আমি এবার আপনাদের যে সাহায্য করেছি যেটা বলার ভাষা নাই, পুরা বাংলাদেশের আপনাদের ছেলেমেয়েদের এই যে মেডিকেলে ভর্তি করে আছেন এই প্রায় পাঁচ হাজার স্টুডেন্ট ছেলেমেয়েদের, এখানে আমার ভূমিকাটা কতটুকু ছিল এটা আপনারা ভালো করে জানেন। দীর্ঘ পাঁচটা মাস আমি প্রায় তিনশোর কন্টেন্ট তৈরি করেছি, তিনশো ভিডিও ঘন্টার ঘন্টা শত শত ঘন্টা আমি ব্যয় করেছি, আপনাদের উপকার করেছি, কোনো নিঃস্বার্থহীনভাবে, কোনো কারো কাছে কোনো এক টাকা চাইনি, কোনো হাদিয়াও চাইনি, কোনো কিছু চাইনি। এমনকি আপনারা জানেন যে আমি আমার চ্যানেলে মনিটাইজেশন অ্যাড করিনি, দীর্ঘ প্রায় সাত আট বছর হয়ে গেছে আমি আমার মনিটাইজেশন অন করবো না, এটা যেহেতু হারাম ইনকাম। তো আমি আপনাদের কাছে সাহায্য চাইনি আর চাবো না। আর চাইলেই আপনারা যদি এই হাদিয়াতে যুক্ত হতে চান, চাইলে কিন্তু বিশাল বড় মোটা অঙ্কের একটা কি এমন কিন্তু হলে কিন্তু ওনার পরিবার মোটামুটি ভালো একটা ইয়ে হতে হবে। আর আন্টির সর্বদা অক্সিজেন দেওয়া লাগে, এমনকি একটা মেশিন আছে, ওই মেশিনটা ক্রয় করার জন্য আমাদের ডাক্তার সমাজ চেষ্টা করতেছে, প্ল্যাটফর্ম সহ আর অন্যান্য ডাক্তাররা মিলে, ওইটা অনেক ব্যয়বহুল, তো ওনারা ওইটা চেষ্টা করতেছে, ওইটা সংগ্রহ করবে। আর পথ্যর জন্য তো আসলে আমি আমার স্থান থেকে দশ হাজার টাকা ইনশাল্লাহ দিব। আর চাইলে যদি আমি যদি চাই যে হাদিয়া উঠাতাম তাহলে ভালো রকম একটা এমন ইনশাল্লাহ আশা করে উঠাতে পারবো। যে যেতে পারেন এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা চাইলে আমি যদি এটা মানে চাই তাহলে এটা আরো বিশাল বড় পর্যায়ে হবে। আমার একা পক্ষে তো আর এত ইয়া করা সম্ভব না, যেহেতু আপনারা আমাকে বিশ্বাস করেন, ভালোবাসেন। তবে আমি এটা চাই না হাদিয়া তুললে এখানে অনেক আমি সমালোচনার মুখে পড়তে পারি, যে তোমার শত্রু থাকতে পারে, বলবে যে এগুলি মানে নাম দিয়া সাহায্য তুলতেছি, এমনকি অনেক বিভিন্ন সমালোচনা হতে পারে, তার জন্য আমি আর এটা চাচ্ছি না। আপনাদের যাদের ইচ্ছা হয় দান করার, সদকা করার, ভাইয়ের নাম্বার আছে ডিসক্রিপশন বক্সে, ভাইয়ের বাবার নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। অথবা যদি চান যে আসাদুল্লাহ আপনার এই দানের সাথে আমিও আমরাও অংশগ্রহণ করব, মানে অ্যামাউন্ট আরো বড় হোক ইয়া হোক, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা না। তোমরা যারা আছে কত তোমরা দেখো যে প্রায় কত টাকা খরচ করে, লাখ লাখ টাকা খরচ করে আপনি আপনার ছেলে মেয়েদের ডাক্তারি বানাচ্ছেন, পড়াচ্ছেন, আর সেখানে একটা পরিবারের, একটা ডাক্তার পরিবারের, শহীদ ডাক্তার পরিবারে, অসহায় পরিবারের পাশে দাঁড়ালে এটা আপনার একটা অন্যরকম একটা মানসিক শান্তি পাবেন, মানে সওয়াব তো আছে, এমনকি অন্যরকম একটা প্রশান্তি পাবেন। দেখেন আমি এই যে আমার প্লে লিস্টে মরহুমা শিরিন আক্তার মানব কল্যাণ ফাউন্ডেশন, এখানে দেখবেন যে প্রায় আমি এমবিবিএস ফার্স্ট ইয়ার থেকে আমি নিজের পক্ষ থেকে আমি দান সদকা করে আসতেছি মানুষের মানব কল্যাণে। প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো কিন্তু আমি অলরেডি দান করে ফেলেছি, বুঝতে পারছেন? বিভিন্ন অসহায়, প্রকৃতপক্ষে যারা অসহায়, হতদরিদ্র, দেড়শো জন মানুষকে আমি শীতবস্ত্র দিয়েছিলাম তেইশ সালে। তাছাড়া হচ্ছে গফুর আঙ্কেলকে আমি দান করেছিলাম পাঁচ হাজার টাকা, মসজিদ মাদ্রাসাগুলিতে বহু প্রচুর টাকা। তো আমি যখন হাতে মোটরে টাকা পয়সা হয় আমি আমার পক্ষ থেকে দান করি, কোনো সাহায্য টাহায্য কারো কাছে কোনো চাই না। তো আমি নিজের পক্ষ থেকে আমি দান করি। তো দান কেন করি? হ্যাঁ, দান করলে অটোমেটিকলি রিজিকটা বাইরে যায়, এটা হচ্ছে বাস্তব কথা, এটার জন্য আমি করি, এটা আমি প্রমাণ পাইছি। এমনকি প্রত্যেকটা দানের পরে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অটোমেটিকলি রিজিক মানে গায়েবী খাজনা থেকে দিয়া দেয় আমার। তো যাই হোক, তো আপনারা চাইলে আমার সাথে এই সদকা জারিয়ার এই বিশাল বড় এক মানব কল্যাণে অংশগ্রহণ করতে পারেন, কোনো সমস্যা। তোমরা যারা স্টুডেন্ট আছো, যারা মা বাবা ভিডিওটা দেখতেছেন, অভিভাবক দেখতেছেন, চাইলে মন চাইলে আমি আমার অনুরোধ করতেছি, অথবা নাম্বার দিয়েছি, অথবা সরাসরি আপনি আঙ্কেলের সাথে যোগাযোগ করে হেল্প করতে পারেন। আমাদের এলাকার সবচেয়ে বড় কথা হলো যে এই আন্টির বাসা যেখানে রায়পুরার হাটুভাঙ্গাতে গ্রাম, বাইরের কবর কবরেও আমি চেষ্টা করবো জিয়ারত করার। উনি বর্তমানে নরসিংদী জেলখানা মোড়ে বসবাস করতেছে, আন্টি আর আঙ্কেল অনেক কষ্ট দিন যাপন করতেছে। এই আন্টির বাসা হয়েছে হাটুভাঙ্গা, রায়পুরা উপজেলার হাটুভাঙ্গায়। আর সবচেয়ে আরেকটা যে বিষয় হলো, আমার যে নানির বাড়ি, মানে আমার মায়ের বাড়িও কিন্তু ওনার এলাকার গ্রামের পাশেই। আমার নানির বাড়ি হচ্ছে বড়িতলা, তার মানে পাশাপাশি গ্রাম। আর আমি তো বসবাস করি আমিরগঞ্জে বাল্যগঞ্জ গ্রামে। তো আমার মা জীব জীবিত অবস্থা থাকলে যদি এই ঘটনাটা জানতে পারতো, শুনতে পারতো, অনেক খুশি হইতো যেহেতু আমি দান করতেছি। তো যেহেতু মা দুনিয়াতে নাই, মা থাকলে তো আমি মাকে কিন্তু প্রচুর টাকা মানে হাদিয়া দিতাম, মানে মায়ের চিকিৎসার জন্য, কাপড় চাপড়ের জন্য, খাবার দাবার জন্য প্রচুর টাকা দিতাম। তো ওই টাকাটা মা থাকলে তো মাকে দিতাম। এখন মায়ের সদকা জারিয়ার সওয়াবের উদ্দেশ্যে ইনশাল্লাহ আমি আমার এই আন্টিকে এই আমার পক্ষ থেকে এই দশ হাজার টাকা ইনশাল্লাহ দিতেছি। তো আল্লাহ তাআলা এই সওয়াবটাকে কবুল করুক। আর হ্যাঁ, দান প্রকাশ্য গোপনে রাখা ভালো, উত্তম, মানে গোপনে দান করাটা হচ্ছে ভালো, আর প্রকাশ্যে দান করাটা হচ্ছে উত্তম। এটা একটা কোরআন শরীফে আয়াত আছে, তোমরা দান প্রকাশ্যে করো, এটা তোমাদের জন্য উত্তম, আর তোমরা দান গোপনে করো, এটা তোমাদের জন্য শ্রেষ্ঠ। বুঝতে পারছো? হ্যাঁ, আমার দেখা দেখে আরো অন্য একজন ইয়া করবে, এটা সমস্যা নাই। তো যাই হোক, তো আপনারা চাইলে এই আমার এই ইয়াতে অংশগ্রহণ করতে পারেন এখানে, আর না চাইলে সমস্যা নাই, আপনারা যোগাযোগ করতে পারেন, এটা যার যার ইচ্ছা, আর ইয়া নাই। আর আঠারোই জুলাই আমরা নরসিংদীবাসী দুইজন ডাক্তারকে হারাইলাম। একটা হচ্ছে ডাক্তার গাইনি বিশেষজ্ঞ ডাক্তার আঞ্জুমান সুলতান আঞ্জুমান সুলতানা আপু আঠারোই জুলাই দুই হাজার পঁচিশ সালে ইন্তেকাল করেছেন। আর একজন ডাক্তার ভাইকে আমরা হারাইলাম আঠারো জুলাই দুই হাজার চব্বিশ সালে। এই এক বছরের ব্যবধানে আমরা দুইজন নরসিংদীবাসী ডাক্তারকে হারিয়েছি। আরও অন্যান্য ডাক্তার ইন্তেকাল করেছে। আমার নরসিংদীতে প্রচুর ডাক্তার সমাজ আছে। তো আল্লাহ তাআলা ওনাদেরকে উচ্চ জান্নাতে উচ্চ মাকাম দান করুক, আর আমাকে আল্লাহ তাআলা তৌফিক দান করুক একজন ভালো ডাক্তার হওয়ার, এমনকি মানব কল্যাণে সহায়তা করার, এমনকি আল্লাহ তাআলা আমাকে অর্থ সম্পত্তি দান করুক যেন সেগুলি মানব কল্যাণে উম্মার জন্য ব্যয় করতে পারি, এমনকি গরিব অসহায় প্রকৃত হতদরিদ্র মানুষদের জন্য ব্যয় করতে পারি। তো আল্লাহ তাআলা কবুল করুক। সকলের জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা অংশগ্রহণ করতে চাও অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবা আর ইয়া করবা, আমি তোমাদের উপকার করেছি। চাইলে ওই হিসাবেও যদি ওই হিসাবেও যদি তোমরা চাও ইয়া করতে পারো, কোনো সমস্যা নাই, কৃতজ্ঞতা প্রকাশ করতে পারো। আমি সম্পূর্ণ হিসাব নিকাশ এ টু জেড কোন বিকাশ থেকে কত নাম্বার এসে সবকিছু বলতে প্রকাশ করবো। আর যে সাক্ষাৎকার ভিডিওটা নিবো ওনাদের, ওইখানে আমি সবকিছু তুলে ধরবো। বুঝতে পারছো? ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।